রাঙ্গামাটি সবাই ঘুরতে যায়, কিন্তু যদি এমন হয় রাঙ্গামাটি থেকেও এই বোটে করে ভিতরের দিকে চার ঘন্টার পথ। হ্যাঁ, ঠিক শুনছেন, আমরা যাব রাঙ্গামাটি শহর থেকে চার ঘন্টার পথ। পথে শুভলং ঝর্ণা এবং বরকল উপজেলা পেরিয়ে আমাদের গন্তব্য হচ্ছে লংগদু উপজেলা। কাপ্তাই লেকের দুই পাড়ে বিভিন্ন জনগোষ্ঠীর বসবাস এবং কাপ্তাই লেক ও কাট্টলি বিলের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম লংগদু বাজার। এখানেও নামবো না, আর একটু সামনে গিয়ে মাইনিমুখ বাজার। মাইনিমুখ নেমে আমরা লেকের পাড়ের হোটেলটা নিলাম। এখান থেকে পাহাড় এবং মেঘের যে মিতালি, কোনো ভাষা দিয়ে বোঝানো যাবে না। মেঘ স্বয়ং আকাশ থেকে নেমে এসে পাহাড়ের সাথে মোলাকাত করতেছে। এখানেও পাহাড়ের গায়ে মেঘ দেখা যাচ্ছে। দাঁড়িয়ে আছি রাঙ্গামাটি জেলার লংগদু উপজেলার হেলিপ্যাডের কাছে। লংগদুর এই হেলিপ্যাডেই হেলিকপ্টার অবতরণ করে। বিকালটা ঘুরে পরদিন সকালে আমরা আবার রওনা দিলাম। এটা হচ্ছে কাট্টলি বিল, অপরূপ সৌন্দর্যের, যেখানে প্রায়ই বিভিন্ন পাখির আনাগোনা দেখা যায়। ফিরে আসলাম যাওয়ার পথের মাঝখানের সেই শুভলং বাজার। এখান থেকেও কাপ্তাই লেকটা ভালোভাবেই দেখা যায়। এখানে উপজাতিদের জন্য একটা প্রাইমারি স্কুলও রয়েছে। আমার পরবর্তী গন্তব্য কিন্তু রাঙ্গামাটি শহর নয়, এই জায়গা থেকে আমি যাব জুরাইচড়ি উপজেলা। এখান থেকে জলপথে কয়েক ঘন্টা লাগবে জুরাইচড়ি যেতে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি, যার আয়তন ছয় হাজার বর্গ কিলোমিটার থেকেও বেশি। রাঙ্গামাটি যেতে হলে চট্টগ্রাম থেকে সড়ক পথে এই দিক দিয়ে আসতে হবে। মানুষ রাঙ্গামাটি ভ্রমণ বলতে রাঙ্গামাটি শহরে অবস্থিত ফলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ এবং কাপ্তাই হ্রদ ভ্রমণকেই বুঝিয়ে থাকে। তবে আমাদের এবারের ভ্রমণটা সম্পূর্ণ ভিন্ন। আমরা রাঙ্গামাটি শহর থেকেও অনেক দূর যাব। রাঙ্গামাটি শহর থেকে চার ঘন্টা জলপথ দিয়ে আমরা যাব লংগদু উপজেলা। লংগদুর একটু সামনেই আছে মাইনিমুখ। সেখানে এক রাত থেকে পরের দিন আমরা আবার যাব জুরাইচড়ি উপজেলা। গত ট্যুরে আমরা ভ্রমণ করেছিলাম বিলাইছড়ি। আমার কাছে মনে হয়েছে রাঙ্গামাটির সবচেয়ে সুন্দর উপজেলা হচ্ছে এই বিলাইছড়ি উপজেলা। তো আমরা এবার যাচ্ছি লংগদু উপজেলা। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস, চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে পাহাড়িকা বাসে আমরা যাচ্ছি রাঙ্গামাটি।
পাহাড়িকা একটা স্পেশাল বাস, এ কারণে ভাড়া হচ্ছে জন প্রতি একশো সত্তর টাকা। তো পাহাড়ের উঁচু নিচু ভিউ দেখতে দেখতে আমরা চলে আসলাম রাঙ্গামাটি শহরে। এখানে সেকান্দার ভাইয়ের সাথে দেখা, উনি তো খাবার না খাইয়ে ছাড়বে না কোনোভাবেই। আমাদের গন্তব্য হচ্ছে লংগদু। এই বোটে করেই আমরা এই রিজার্ভ বাজার থেকে চলে যাব লংগদুর উদ্দেশ্যে। সময় লাগবে চার ঘন্টা। তো রিজার্ভ বাজার থেকে ঠিক সকাল দশটায় আমাদের বোট লংগদুর উদ্দেশ্যে ছাড়বে। আমরা দুজন একদম প্রথম সিট নিলাম যাতে ভিউটা ভালো দেখা যায়। আমাদের বোট আস্তে আস্তে কাপ্তাই লেকে প্রবেশ করতেছে। কাপ্তাই লেকের সৌন্দর্য কিন্তু অতুলনীয়। আমি আগে বহুবার কাপ্তাই লেক আসছি, তবে এবারের ভ্রমণটা সম্পূর্ণ ভিন্ন, সবচেয়ে অ্যাডভেঞ্চারাস, কারণ আমরা যাব অনেক দূর। আমাদের বোট আস্তে আস্তে কাপ্তাই লেকের গভীরের দিকে প্রবেশ করতেছে। আবার কোনো বোট ওই লংগদু বা জুরাছড়ি বা বিলাইছড়ি ইত্যাদি এলাকা থেকে আসতেছে। লেকের দুই পাশে বিভিন্ন জনপদ দেখা যায়, অনেক জনগোষ্ঠী বসবাস করে। এখানে পাহাড়ের উপর একটা মূর্তি আছে, যেটা অনেকেই হয়তো দেখেছেন। পাহাড়ি কলা, যেগুলা পাহাড় থেকে রাঙ্গামাটি শহরের দিকে আসতেছে। পথেই বাম পাশে বরকল উপজেলার একটা সাইনবোর্ড চোখে পড়বে। এখান থেকে মূলত বরকলটা শুরু। পর্যটকদের নামানোর জন্যই এই সাইনবোর্ড লাগানো। আমরা আগের বার এখানে নেমে দুপুরের খাবার খেয়েছিলাম, খুবই ভালো মানের। তা আমাদের বোট আস্তে আস্তে সামনে এগিয়ে চলছে। আর একটু সামনে গেলেই বাম পাশে চোখে পড়বে সুবলং ঝর্ণা। জুলাই মাস হওয়ায় মোটামুটি পানি রয়েছে, শীতকালে টোটালি পানি থাকে না। সুবলং বাজারের এখানে একটা মাজারও রয়েছে। আমাদের বোট আস্তে আস্তে লংগদুর দিকে চলে যাচ্ছে। সুবলং হচ্ছে একটা হাব পয়েন্ট, এখান থেকে তিন দিকে যাওয়া যাবে। রাঙ্গামাটি শহরের দিকে যেখান থেকে আসছি আমরা যাচ্ছি লংগদুর দিকে অথবা জুরাইছড়ি উপজেলার দিকে, তিন দিকে যাওয়া যাবে। তা আমরা যাচ্ছি লংগদুর দিকে। যে কেউ চাইলে সুবলং বাজার নেমে ওই জুরাইছড়ির দিকেও যেতে পারবে, অথবা রাঙ্গামাটি শহর থেকে জুরাইছড়ি যাওয়ার ডাইরেক্ট লঞ্চও আছে। আমাদের গন্তব্য লংগদু মূলত বাঙালি অধ্যুষিত, তবে জুরাইছড়িটা সম্পূর্ণ উপজাতি অধ্যুষিত।
লংগদু তো হোটেল টোটেল সব কিছু আছে, আর ওখানে সব বাঙালি এলাকা, জুলে চুরেলে চাকমা এলাকা। ওখানে সন্ধ্যার পরে আর লোকজন চলাচলও থাকে না, হাঁটা চলাও থাকে না।
বোট মাঝে মাঝে এমন স্টপেজ দেয়। এই এলাকার মানুষের চলাচলের পথ হচ্ছে জলপথ। তো আমাদের বোট কাপ্তাই লেক থেকে আস্তে আস্তে কাট্টলি বিলের দিকে প্রবেশ করতেছে। লংগদু উপজেলা সংলগ্ন বিশাল বিলের নাম হচ্ছে কাট্টলি বিল। এখানে দুই পাশের ভিউ আসলে নিজ চোখেই দেখতে হবে। বিশেষ করে পাহাড়ের কোল ঘেঁষে কিছু কিছু মানুষের বসবাস বা এমন দ্বীপের মধ্যে কিছু কিছু মানুষ বসবাস করে। আমরা চলে আসলাম লংগদু বাজার। তবে লংগদু বাজারে না নেমে আমরা আরেকটু সামনে মাইনিমুখ বাজার যাচ্ছি। আমরা নামবো মাইনিমুখ। রাঙ্গামাটি শহর থেকে এই বোটে করে লংগদু কিংবা মাইনিমুখ যেখানেই নামুন ভাড়া হচ্ছে একশো সত্তর টাকা। তো মাইনিমুখটা একটু বড় বাজার মনে হচ্ছে, তাই আমরা লংগদু না নেমে চলে আসলাম মাইনিমুখ বাজার। এখানে আজকে গরু বাজারের দিন। যা হোক, আমরা কাপ্তাই লেক সংলগ্ন হোটেলটা ভাড়া নিলাম। সময় লাগলো বরাবর চার ঘন্টা, দশটা থেকে দুইটা, এক মিনিটও কম বেশ লাগে নাই, কেন জানি না। সে যাই হোক, কাপ্তাই লেক সংলগ্ন হোটেল নেশা, এটা হচ্ছে এখানের সবচেয়ে ভালো হোটেল। রুম ভাড়া হচ্ছে প্রতি রুম পাঁচশো টাকা। এখান থেকে পুরা এলাকার ভিউটা খুব চমৎকারভাবে দেখা যায়। আসলে এমন ভিউ শুধু উপভোগের জন্যই, কোনো ভাষা দিয়ে বলার জন্য না, শুধুই দেখার জন্য। বিশেষ করে পাহাড়ের গায়ে মেঘের মিতালি, এটা কি কোনো ভাষা দিয়ে বোঝানো যায়? যায় না। আকাশের মেঘগুলা নিচে এসে পাহাড়ের সাথে সাক্ষাৎ করতেছে। এই দৃশ্য শুধুই উপভোগ করা যায়। আর তার পাশেই ছোট ছোট অনেক বোট যাত্রী কিংবা মালামাল পরিবহন করতেছে।
তো আমাদের হোটেল নেসার চাঁদ থেকে দীর্ঘ সময় চারপাশের ভিউ অবলোকন করলাম। এখানে পাহাড়ের গায়ে মেঘ দেখা যাচ্ছে, মেঘের আস্তরণ জমে আছে। এই দিকটায় মেঘ একদম সম্পূর্ণ নিচে চলে আসছে, আবার উত্তর দিকটায় মেঘের খণ্ড খণ্ড জমে আছে। এখানে একটা বাড়িও দেখা যাচ্ছে। আমার কাছে মনে হয়েছে তারাই হচ্ছে সবচেয়ে ভাগ্যবান, এমন জায়গায় বাড়ি করছে পাহাড়ের কোল ঘেঁষে। তো আমরা কিছুক্ষণ এই ভিউ দেখে লংগদু উপজেলাটা বাইকে ঘুরব, মানে মাইনিমুখ থেকে আমরা যাচ্ছি লংগদু মেইন শহরের দিকে। এই অঞ্চলে চলাচলের অন্যতম প্রধান বাহন হচ্ছে মোটরসাইকেল। মাইনিমুখ বাজার থেকে লংগদু বাজার পর্যন্ত দেখিয়ে আবার ফেরত দিয়ে যাবে, ভাড়া হচ্ছে একশো দশ টাকা। তা আমরা চলে আসলাম লংগদু মেইন বাজার। এখানে আসলে দেখার কিছুই নেই। একটু পরে দেখলাম I love Langadu view point. এখানে নেমে দুই একটা ছবি তুলে আমরা আবার চলে যাচ্ছি মাইনিমুখ বাজার। পথেই বাম পাশে দেখলাম হেলিপ্যাড। হেলিপ্যাড দেখে আমরা নেমে গেলাম। এখান থেকেও চারপাশের ভিউটা মোটামুটি দেখা যায়। এখানে অনেকেই ফুটবল খেলতেছে, এক মাঠে কতজন প্লেয়ার আল্লাহ ভালো জানে। দাঁড়িয়ে আছি রাঙ্গামাটি জেলার লংগদু উপজেলার হেলিপ্যাডের একদম পাশেই। এখানে একটা আর্মি ক্যাম্পও আছে। এই পাশটা হচ্ছে কাপ্তাই লেকের একটা বিচ্ছিন্ন অংশ। এখানে উঁচু উঁচু কিছু পাহাড় আছে। আসলে এই চারদিকটাই সব পাহাড়ে ঘেরা। এই লংগদুতে চাইলে দিঘিনালা থেকেও, খাগড়াছড়ির দিঘিনালা থেকেও সহজেই আসা যাবে, কিন্তু জলপথটা দেখা হবে না। মূলত দিঘিনালা থেকে আসাটাই সহজ।
তা আমরা পুরাপুরি এলাকাটা মোটামুটি ঘুরে দেখলাম। এখানে মাইনি বোর্ডিং বা ছোট ছোট অনেক বোর্ডিং আছে, যেখানে মাত্র তিনশো টাকা দিয়ে আপনি রাত কাটাতে পারবেন চাইলে। তো কাপ্তাই লেকে সেদিন চাঁদের আলোটা খুব ভালো লাগতেছিল, বিশেষ করে গরম হওয়ায় ঠান্ডা বাতাস কাপ্তাই লেক থেকে আমাদের হোটেলে আসতেছিল। যা হোক, পরদিন একদম সকাল সকাল আমরা বের হয়ে গেলাম। উদ্দেশ্য হচ্ছে জুরাইচড়ি যাব। এখান থেকে রিজার্ভ স্পিডবোট ছাড়া জুরাইচড়ি যাওয়ার উপায় নেই। আমরা রাঙ্গামাটির বোটে উঠে গেলাম। পথে সুবলং বাজার নেমে তারপর যে কোনো উপায়ে জুরাইচড়ির দিকে যাব। সকাল ঠিক সাতটায় আমাদের বোট রাঙ্গামাটির উদ্দেশ্যে ছেড়ে দিল। শুরুতেই সেই গতকালকের কাট্টলি বিল। আজকে বোটের ছাদে বসলাম, কারণ ছাদ থেকেই দুই পাশ ভালো মতো দেখা যায়। বিশেষ করে দুই পাড়ের যে জনজীবন, বোটে করে মাছ ধরা বা জীবিকা উপার্জনের বিভিন্ন পন্থা, মাঝে মাঝে ছোট ছোট দ্বীপ যেখানে মানুষের বসবাস, এগুলোই সবচেয়ে আকর্ষণীয়। আর কিছুক্ষণ পর পর পাখি, কিছুক্ষণ পর পরই বিভিন্ন পাখি উড়ে যেতে দেখা যায়। বিশেষ করে মাছ শিকারী পাখিগুলো, পানকড়ি, বক ইত্যাদি পাখি। ছোট ছোট বোটে এলাকার মানুষ এই এলাকা থেকে ওই এলাকায় যেতে পারে। মেইন শহরে আসার জন্য এই বড় বোটগুলা ব্যবহার করে থাকে। তা আমরা চলে আসলাম সুবলং বাজার। আমার ট্যুরমেট ইয়াসিনকে রাজি করাতে পারলাম না, সে চলে গেল রাঙ্গামাটি শহরের দিকে। আমি নেমে গেলাম, কারণ আমি যাব জুরাইচড়ি সুবলং বাজার থেকে। এখানে একটা স্কুলও আছে যেখানে বাচ্চারা পড়াশোনা করতে পারে। এটা হচ্ছে সুবলং বাজার, যেখানে অনেক পর্যটকরা বিভিন্ন জিনিস ক্রয় করতে আসে, বিশেষ করে সুবলং ঝর্ণা দেখার জন্য। তো সুবলং ঝর্ণা আর সুবলং বাজার কাছাকাছি।
এখানে সবাই চাকমা গোত্রের অধিবাসী, সবাই না, সম্ভবত বেশিরভাগ, বাঙালিও আছে। যা হোক, সবাই হচ্ছে আমাদের দেশের নাগরিক, এটা হলো বড় কথা। এই সুবলং বাজারে একটা মাজারও আছে, মসজিদ আছে, এখানে একটা মাজারও আছে। এটা কিন্তু কাপ্তাই লেকের মাঝখানেই বলা যায়। এই সুবলং বাজার থেকে আমি যাব জুরাইচড়ি। এখান থেকে গেলে আজকে যাওয়া যাবে, কিন্তু ফিরে আসা যাবে না। কারণ হচ্ছে এখান থেকে যাওয়ার বোট হচ্ছে দুপুর দেড়টার দিকে। তো আগামী ভিডিওতে আপনাদেরকে ইনশাআল্লাহ জুরাইচড়ি উপজেলার প্রকৃতি ও জনজীবন দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এইরকম বাংলাদেশের সকল অঞ্চলের প্রকৃতি ও জনজীবন দেখার জন্য আমার এই Mahbub Or Rashid পেজের সাথেই থাকুন।